চারিপাশটা কেমন যেন স্তব্ধ। কিছুদিন পর বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, কিন্তু এবারে যেন সেই পুজোর আমেজটাই নেই। প্রায় এক মাস হতে চলল, এখনও বিচারটা পাওয়া গেল না। কেউ ভালো নেই, সবাই বিভিন্ন রকমভাবে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। সবাই চায় সঠিক বিচারটা হোক। একদিনে হবে না, কিন্তু একদিন ঠিক হবে। সঠিক বিচারটা আমরা পাবই। আমাদের সবারই লক্ষ্য সঠিক বিচারটা চাই। শুধু আরজিকর নয়, শহরের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে একই জিনিস ঘটে চলেছে। এবার এগুলো বন্ধ হওয়া দরকার। একজনকে ধরে উচিত শিক্ষা দিলে তারপরেই এগুলো বন্ধ হবে। তাই আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে সঠিক বিচার না পাওয়া পর্যন্ত। এইসব কথা চিন্তা করতে করতেই আমাদের বাড়ির ছাদে পায়চারি করছিলাম। এমন সময় আমাদের বাড়ির নিচে কলিং বেলটা বেজে ওঠে। তারপর আমি নিচে যাই, আর নিচে গিয়ে দেখি একটা কুরিয়ার কোম্পানি থেকে আমার জন্য এই পার্সেলটা এসেছে। THE SCARLET RING আর পথিক দুটোর জন্যই ট্রফি এসেছে from International Tagore Film Awards. এবার আমি unboxing করে দেখব যে এর ভেতরে কি কি ট্রফি আছে। যেটুকুনি যা হচ্ছে সব কিছুই তোমাদের ভালোবাসার জন্য। Thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much আমার কাজগুলোকে এতটা ভালোবেসে এতটা সাপোর্ট করার জন্য। Thank you. চলো এবার unboxing করে নিই। ইন্টারন্যাশনাল টেগোর ফিল্ম অ্যাওয়ার্ডস থেকে আমাকে 7টা ট্রফি পাঠিয়েছে। এবার আমি তোমাদের দেখাবো কি কি ট্রফি এসেছে। চলো দেখা যাক। This trophy is for Best Editor for THE SCARLET RING, Editor Kupilli Jayant Rao. Next, Best Director Bengali for THE SCARLET RING, Director Debayan Saha. This is for Best Actress in a Leading Role for Pothik, Lead Actress Ayushi Sengupta. Next, Best Actress for THE SCARLET RING to Actress Sayantani Biswas. This is for Best Cinematographer for THE SCARLET RING to Cinematographer Saugata Das. Next, this is for Best Thriller for THE SCARLET RING, Director Debayan Saha. And this trophy is for Best Actor in a Leading Role for THE SCARLET RING, Lead Actor Ankan Bhattacharjee. Congratulations to each and every member of THE SCARLET RING and Pothik. I am very very happy and so proud for all of you. ট্রফিগুলোকে দেখার পর থেকে আমি চোখই ফেরাতে পারছি না। ট্রফিগুলো থেকে যেন আলো ঠিকরে ঠিকরে পড়ছে। খুব সুন্দর দেখতে ট্রফিগুলো।
এই কদিন ধরে যা চলছে, মন মেজাজ কিছুই ভালো নেই, কিন্তু ওই তার মধ্যেখানেই এক টুকরো আনন্দ, সবই তোমাদের ভালোবাসায়। Thank you so much International Film Awards, thank you so much তোমাদেরকে। ভগবানের কৃপায়, তোমাদের ভালোবাসায়, সব কিছুর জন্য আজকে যা পেয়েছি, যেটুকুনি পেয়েছি, পুরোটাই তোমাদের ভালোবাসায়। Thank you so so much. নমস্কার।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান।